আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনার রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো, কিউট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, সেভেন সিটার পনেরোশো সিসি TOYOTA SIENTA, চমৎকার কালার এই গাড়িটি। তো চলুন আমরা গাড়িটি দেখি, দামটি জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। বলে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি,
শুরুতে একটু জেনে নেই ভাইয়া, এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
আমাদের আসলে ঢাকায় এই মুহূর্তে হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, তারপরে আপনার প্রিমিও আছে, স্কোয়ার আছে, নোয়া আছে, তারপরে আছে Axio fielder, Hiace, super jail, মোটামুটি এগুলা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আজকে ডিসপ্লেতে একটি গাড়ি আসছে TOYOTA SIENTA,
TOYOTA SIENTA, হ্যাঁ, এটা সেভেন সিটারের গাড়ি এবং
চমৎকার একটি গাড়ি, সেভেন সিটার পনেরোশো সিসি এবং কালারটি খুবই চমৎকার,
ব্রোঞ্জ ব্রোঞ্জ কালার। এটা
ব্রোঞ্জ কালার। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার উনিশ উনিশের জি গ্রেডের গাড়ি,
দুই হাজার উনিশ মডেলের জি গ্রেডের গাড়ি, চমৎকার একটি গাড়ি।
এবং ফুল লোডেড গাড়ি, একদম আপনার পার্কিং সেন্সর থ্রি সিক্সটি থেকে শুরু করে সিট হিটার পর্যন্ত আছে, দুই দরজা পাওয়ার এবং সিলিং মনিটর আছে।
আচ্ছা, অবশ্যই ভিতরে ইন্টেরিয়র দেখবো।
জি,
পনেরোশো সিসির মধ্যে সেভেন সিটার একটি গাড়ি, এটি একটি প্লাস পয়েন্ট, যাদের ফ্যামিলিতে মেম্বার বেশি তাদের জন্য চমৎকার একটি গাড়ি।
সেভেন সিটার, হ্যাঁ, এবং ফ্যামিলি কার হিসেবে খুব ভালো গাড়ি।
আচ্ছা, দুই হাজার উনিশ মডেল জি প্যাকেজের গাড়ি।
জি,
আর একটু জানবো যে এই মুহূর্তে সিয়েন্তা অন্য কোনো কালার আছে বা অন্য কোনো মডেল রয়েছে?
সিয়েন্তা না, উনিশের আছে, colour pearl black, red wine colour আছে।
চারটি কালার রয়েছে।
জি,
আচ্ছা, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া।
ব্যাকডালা দেখেন, সেভেন সিটার হিসেবে কিন্তু মোটামুটি ভালোই স্পেস।
সেন্সর রয়েছে।
হুম, এখানেও স্পেস।
সেভেন সিটার ইউজ করলে আসলে কার্গো স্পেস খুবই কম পাওয়া যাবে।
হুম,
যদি ফাইভ সিটার ইউজ হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল হবে।
এখানে কিন্তু আবার ইয়ে আছে, আপনার স্পেস, লেগ স্পেস ভালো, রুম স্পেস, লেগ স্পেস।
আর এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে এমনিতে?
না না, এটার মধ্যে <coughs> মেশিন আসছে, কম্প্রেসর মেশিন, লিকুইড জেল আছে এবং মেশিন আছে।
স্পেয়ার হুইল প্রায় গাড়িতে আসলে আসে না, খুবই কম আসে। স্পেয়ার হুইল কি রাখা যায় এই গাড়িতে?
এখানে আসলে স্পেস তো নাই, আপনি হয়তো উপরে ক্যারি করতে পারবেন।
সিস্টেম আছে? আচ্ছা,
আপনার ফোল্ড হয়ে আপনার একদম ওটা নিচ দিয়ে সামনের সিটের নিচে চলে যাবে, এবং তখন এখানে আপনি যদি ফাইভ সিটার ইউজ করেন তখন কিন্তু ভালো স্পেস পাবেন। ফাইভ সিটার হলে আপনি তখন ইজিলি
তার মানে হচ্ছে সামনের সিটের নিচে পিছনে যদি সিট চলে যাবে, এবং টু ডোর তো অবশ্যই পাওয়ার ভাইয়া।
জি জি টিউটো পাওয়া।
ডোর স্লাইডিং,
প্রাইভেসি গ্লাস,
সুইফট লেদার মতো।
এবং এই গাড়ির সাথে মনিটরও আসছে লাকিলি। আচ্ছা, সিয়েন্তা সব গাড়ির সাথে তো মনিটর আসে না, সিলিং মনিটর ভাইয়া।
সিলিং না না না, এটা এক্সেপশনাল।
আর অলি ভাই, যেহেতু এই গাড়ির সাথে পিছনে আপনার স্পয়লার নেই, চাইলে তো স্পয়লারও ইনস্টল করা যাবে।
জি হ্যাঁ, এখানে চাইলে স্পয়লার
আর এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে। এখন তো অনেকে ফ্যাশনেবল রিম ইউজ করেন, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে তো আপনারা অবশ্যই রিম আলোচনা সাপেক্ষে নাকি আসলে ইনস্টল করে দিবেন?
ইনস্টল করে দিতে পারবো। না, এটা এখন যেটা আছে এটা চাইলে এইভাবে নিতে পারবে, আবার চাইলে অ্যালয় এখানে ইনস্টল করে নিতে পারবে,
আচ্ছা, আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
দুইটা অপশনই আছে। এটাও দেখতে সুন্দর তো। এটার মধ্যে আপনার অনেকগুলো ফিচার্সই আছে।
সামনে আসলে স্পেস রয়েছে বিশাল এবং অপশনও রয়েছে অনেক। সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর। বলে ভাই একটু কষ্ট দেবো, যদি একটু স্টারিং এ বসেন, যদি আমাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখেন এবং সামনে অপশন সম্বন্ধে যদি একটু বলেন আমাদের।
আচ্ছা ঠিক আছে,
হাইব্রিড গাড়ি আসলে স্টার্ট হয়ে যাওয়ার পরে বোঝার উপায় নেই যে স্টার্ট হয়েছে,
দেখো যে রেডি আপনার ইলেকট্রিক ইলেকট্রিক ইয়ে আছে ইভি মোডে,
এবং স্টারিং থেকে অপশন রয়েছে এবং লেদার ফিনিশড ভালোই লাগছে।
যে স্টিয়ারিং এর স্টিয়ারিং কন্ট্রোল আছে, যে
মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যাচ্ছে।
এটা কিন্তু আবার থ্রি সিক্সটিও আছে, বুঝছেন?
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
হুম, থ্রি সিক্সটি। তারপরে এখানে সিট হিটার আছে, হিট লো মানে হাই লো আছে।
আচ্ছা
তারপরে স্টিয়ারিং আপনার হিটারও আছে, স্টিয়ারিং হিটার।
আচ্ছা, এমনি থ্রি সিক্সটি ক্যামেরা কি আপনার সিয়েন্তা সব গাড়িতে আসে ভাইয়া?
না না, কিন্তু সব প্যাকেজটা আসে না।
আচ্ছা, সামনে দুটি বক্স রয়েছে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে।
হুম, এখানে আবার ইও আছে আপনার ক্যারি করার জন্য ম্যাক্সিমাম তিন কেজি হোক।
আচ্ছা, স্টিয়ারিং থেকে এসির কি কোনো রকম অপশন রয়েছে?
স্টিয়ারিং থেকে না, স্টিয়ারিং থেকে শুধু আপনার এখানে মিটার এবং মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যাবে।
এসি এখানে এসি অটো আছে, তারপরে এখানে ম্যানুয়ালি কম বেশি করা বাড়াতে পারবেন।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
Eighty thousand.
Eighty thousand. সুন্দর একটি মনিটর রয়েছে, সিলিং মনিটর ওকে আছে তো ভাইয়া?
হুম হুম অবশ্যই ওকে। সিলিং মনিটর আছে, থ্রি সিক্সটি ভিউ। তারপরে এটা আসলে পিকার সেফটি আছে, তারপরে আপনার ট্র্যাকশন আছে, রাবার কি রাডার ক্লোজ কন্ট্রোল আছে।
বলে ভাই একটু কষ্ট দেবো, আমরা একটু ইঞ্জিনটা দেখে নেই
ইঞ্জিনটা চলেন,
এবং গাড়ির ফ্রন্ট সাইডটা একটু দেখবো আমরা।
ওয়ান ইঞ্জিন আপনার পনেরোশো সিসি ইঞ্জিন, ইঞ্জিনটা ফ্রেশ, বুঝছেন, একদম ফ্রেশ আছে, কন্ডিশন ভালো।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ব্যাটারি ভালো, তারপরে যারা নিবে চেক করা নিবে, অসুবিধা নেই। ব্যাটারি এখন চেক করা যায় ইজিলি, চেক আপ করার পরে তারপরে নিতে হয়।
হিট প্রুফ কি সব গাড়িতে থাকে সিয়েন্তার?
শিওর না, কিন্তু এটা হাই গ্রেড এই জন্য আছে। হুম এটা আপনার ফ্রন্টে দেখেন ডে টাইম এলইডি আছে, এলইডি লাইট, এটা এই এলইডি ফগ লাইট আছে, প্রজেকশন এলইডি,
এবং ক্রোমের কাজ রয়েছে।
parking sensor, safety sensor আছে। গাড়িটা আপনার কালারটা সুন্দর, রোজ কালার তো আসলে খুব rare colour, original three sixty
গাড়িতে অপশন রয়েছে অনেক। দুই হাজার উনিশ model TOYOTA SIENTA hybrid জি প্যাকেজের গাড়ি।
hybrid.
প্রাইস কীরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস আমরা চাচ্ছি সাতাশ পঞ্চাশ।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
এবং এই মুহূর্তে আরো চারটি কালার রয়েছে।
রেড ওয়াইন আছে, ব্ল্যাক আছে, পার্ল আছে, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আর এই মুহূর্তে আপনার সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
সিয়েন্তা লোন আসলে কাস্টমার প্রোফাইলের উপরে ভ্যারি করে, সেক্ষেত্রে যেহেতু সাতাইশ পঞ্চাশ গাড়ির দাম, আপনার sixty percent seventy percent loan হবে।
আচ্ছা, আরেকটু জানবো ভাইয়া, যেহেতু দুই হাজার উনিশ মডেল আর এখন দুই হাজার পঁচিশ চলছে, এখন কি সব ব্যাংকে লোন হবে যেহেতু উনিশের গাড়ি?
লোন এখন এখনো হবে, এখনো হবে, হয়তো মার্চ এপ্রিলের পরে গিয়ে এক এক বছর কম হবে আর কি, কিন্তু নর্মালি এখন পাঁচ বছরের জন্য হবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে উনিশ মডেলের লোনের সাপোর্ট পাওয়া যাবে সব ব্যাংকে?
জি জি হ্যাঁ, পাওয়া যাবে, সব ব্যাংকে দিবে।
আচ্ছা, আর আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter সবই তো চেঞ্জ করে দেবেন আপনারা,
যারা সার্ভিস জি অবশ্যই এগুলো করে দেবো, আমাদের যা যা লাগে এটা আমরা করবো।
এবং
গাড়ি টেস্ট করার পরে যে যে রিকোয়ারমেন্ট থাকে ওগুলো আমরা ফুলফিল করে দেবো।
এবং যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
জি অবশ্যই,
এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
মানে দাম ফাইনাল হওয়ার পরে পরে যাবে টেস্টে, টেস্ট হওয়ার পরে পেমেন্ট।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডে,
মোবাইল নাম্বারে বলে দিয়ে।
zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।